প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর নজিপুর, নজিপুরের কাছে। এটা হচ্ছে ভান্ডারপুর কোলারহাট নামে পরিচিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পরে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। একটি কথা বলে রাখি, আমার এক ছোট ভাই সে নতুন একটা চ্যানেল খুলেছে, এই গরুর হাট বাজারেই করে সে, গ্রামীণ হাট নামে পরিচিত। খুব অল্প কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। এখন থেকে কন্টিনিউ ওই গ্রামীণ হাটে অনেক ভিডিও পাবেন। তো আমি এখন আপনাদেরকে কিছু হাড্ডি সার গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা আছে হাড্ডি সার গাবি। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাবিটা? দুই দাঁত। দাম চাইলেন কেমন? ছত্রিশ হাজার। মাগো এত কম! দেখেন মধ্যে ছত্রিশ হাজার দাম চাইছে। কাস্টমার কত বলে? তেত্রিশ। আপনার টার্গেট কত? পঁয়ত্রিশ। সেটা আমি বুঝতেই পারতাছি, পঁয়ত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
আরে গরু কিনবা আছে মশলা গরু গরু।
এই যে এই যে একটা আছে এখানে, এখানে একটা আছে দেখেন, এই যে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কয় দাঁতের গাবিটা? দুই দাঁত, মাশাআল্লাহ, তাহলে তো বড় হবে এটা। তাই দাম চাইলেন কত?
দাম একদম নিলে সাড়ে বত্রিশ হাজার।
সাড়ে বত্রিশ হাজার এক দাম। কাস্টমার কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
একত্রিশ।
একত্রিশ। মা কাছাকাছি, তাহলে সাড়ে বত্রিশ হাজার এক দাম হলে বিক্রি হয়ে যাবে। এখানে একটি উন্নত জাতের হাড্ডি সার গাভী, গাভীটার বেশ বড়, অনেক বড় খাট। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? ষাট। আপনার টার্গেট কত? হ্যাঁ ষাট। কাস্টমার কত বলছে এ পর্যন্ত দাম? সাতান্ন আটান্ন। সাতান্ন আটান্ন বলছে, ষাট হলে এগুলোটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে হাড্ডি সার। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন? এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। দাম চাইলেন কেমন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। আপনার লাস্ট টার্গেট কত? চল্লিশ। চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
বন্ধুরা, এই বাজারে মানে বাজার করতে ভিডিও, গরুর বাজার ভিডিও করা তো খুব কঠিন, এটা আপনারা জানেন। তারপর চেষ্টা করি যতটুকু সম্ভব ভিডিওগুলা স্বচ্ছ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখা যাক কতটুকু পর্যন্ত পারা যায়। এখানে একটা গরু দেখতেছি দেশি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা বাবা? দুই দাঁত। দাম চাইলেন কেমন? কাস্টমার কত বলে? চল্লিশ। চল্লিশ। আপনার আশা চল্লিশের উপরে? চল্লিশের উপরে হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা আছে হাড্ডি সার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চা পঁয়তাল্লিশ, কাস্টমার বলে আটত্রিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? আটত্রিশ। আপনার টার্গেট? চল্লিশ। চল্লিশ হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন। এমন হাড্ডি সার একদম চামড়া পর্যন্ত উঠে গেছে।
গৃহস্থ মানুষ আজ করে ধরে আছে।
দেখি আব্বু, এখানে একটি। আসসালামু আলাইকুম। আপনি গৃহস্থ মানুষ? হ্যাঁ, গরু বিক্রি করতে নিয়ে আসছেন। যাই হোক, কত দাম চাইলেন? কত? এটা কয় দাঁতের গাভীটা?
এটা হলো জোয়ান,
জোয়ান, আট দাঁত না? দাম চাইলেন কেমন?
দাম পঁয়ত্রিশ আছে, তিরিশ, বত্রিশ, একত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? আচ্ছা, লাস্ট আপনি কত হলে বিক্রি করে দিবেন?
তেত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হলে।
বন্ধুরা, উনি একজন গৃহস্থ মানুষ, উনি গরু বিক্রি করতে নিয়ে আসছে আর কি। এই যে এটা কত? তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হয়ে যাবে না? লাস্ট তেত্রিশ চৌত্রিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আপনি কোথেকে আসছেন বাবা? আপনার বাসা কোথায়?
পুকুরিয়া।
হ্যাঁ, পুকুরিয়া।
পুকুরিয়া,
এটা এটা ও কোলাহাট।
কোলা কোলার মধ্যে, কোলার মধ্যে।
আচ্ছা, এই কোলাহাটটা কি নজিপুর থানায় পড়ছে নাকি?
না না না, বদলগাছি থানায়।
ও বদলগাছি, বদলগাছি, বদলগাছি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দুঃখিত বন্ধুরা, এটা বদলগাছি থানায় আন্ডারে, ভান্ডারপুর, কোলা ভান্ডারপুর।
এমপি সাহেব সরেন তরফদার।
এই যে এখানে দেখেন একজন লোক দাঁত দেখতেছে গরুর। দাঁত ব্রাশ হয়েছে ভাই? ব্রাশ করছে দাঁত?
হ্যাঁ হ্যাঁ, না পরিষ্কার আছে।
দাঁত পরিষ্কার আছে না? যাক। দাম চাইলেন কত এটার?
এটা তিপ্পান্ন,
তিপ্পান্ন। কাস্টমার কত বলে?
আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ, আমার টার্গেট বাহান্ন, পঞ্চাশ, পঞ্চাশ।
আপনার টার্গেট কত? বাহান্ন হলে বিক্রি হবে না? পঞ্চাশ হলে বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা পঞ্চাশ হলে বিক্রি হবে।
কত নেবে?
বাহান্ন। কাস্টমার কত বলে, দাম বলে কত কাস্টমার? আপনার টার্গেট কত? আটচল্লিশ। কয় দাঁতের এটা? ছয় দাঁত। দেখি, ছয় দাঁতের এই গরুটা আটচল্লিশ হলে দিয়ে দিবে। এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। দাম চাইলেন কেমন? বাহান্ন। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আপনার লাস্ট টার্গেট কত? আটচল্লিশ। সাতচল্লিশ আটচল্লিশ হলে এই গরুটা পেয়ে যাবে। এখানে একটা আছে। এটা কয় দাঁতের বাবা? দুই দাঁত। দাম চাইলেন কেমন? ছাপ্পান্ন। কাস্টমার কত বলে? পঞ্চাশ। আপনি কত আশা করেন? বাহান্ন। বাহান্ন হলে বিক্রি করবেন। বাহান্ন হাজার হলে এই গরুটি, গরুটা একটু বড় সড়ো আছে সেজন্য। এই যে এখানে একটি আছে ক্রস, এখানে একটা আছে দেখেন।
আমবাড়ি হঠাৎ
এটা এটা কয় দাঁতের গাভী বাবা?
চার দাঁতের।
চার দাঁত। দাম চাইলেন কেমন?
দাম দাম চা আটান্ন,
আটান্ন। কাস্টমার কত বলে?
বলে বাহান্ন,
বাহান্ন। আপনার আশা কত?
আমার আশা পঁচপান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন হলে এ গরুটি বিক্রি হয়ে যাবে। এইখানে একটা গরু দেখেন, হাড্ডি সার গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা বাবা? চার দাঁত। দাম চাইলেন কেমন? বিয়াল্লিশ। আপনার আশা কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখানে একটা আছে বড় খাটের হাড্ডি সার। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি। এটা দাম কত চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? পঁচপান্ন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার লাস্ট টার্গেট কত? ছাপ্পান্ন। এটা কয় দাঁতের গাভী? জোয়ান, আট দাঁত। ছাপ্পান্ন হলে এই গরুটি বেশ বড় সড় সাইজের বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটা একজন একজন গরু দিয়ে চলে গেল। তো তো বন্ধুরা, গরুর বাজারটা শেষ। আসলে আমি যে সময়টা আসছি গরুর বাজার শেষ, তারপর যতটুকু সম্ভব আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এতক্ষণ হাড্ডি সার গাভী গরু দেখান, যেহেতু শাহিওয়াল কিছু হাড্ডি সার গাভী গরু দেখাই আমি আপনাদেরকে, বিশাল বড় বড় শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁত। এটা গাভিন টাবিন না তো? এটা কি হিটে আসছে, বীজ দেন না এমন কিছু?
হেঁটে আসছে, বীজ দেওয়া হয়নি।
বীজ দেওয়া হয়নি। তো দাম কেমন চাইলেন?
চালছে পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর ভাঙবার বলে,
সত্তর ভাঙড়। আপনার আশা কত?
আশা আছে সত্তর পুরা।
সত্তর হলে বিক্রি হবে। চার দাঁতের গাভীটা না, বেশ বড়, দেখেন কতখানি উঁচা, দেখে বোঝা যাচ্ছে। এখানে আরেক চাচা আছে, দুইটা গরু নিয়ে দাঁড়ায় আছে। দেখেন দুইটা গরু খুব বেশ বড় হাড্ডি সার। আসসালামু আলাইকুম চাচা, এগুলা এটার দাম কত চাইলেন? ছিয়াত্তর হাজার। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি। আপনার টার্গেট কত? সত্তর থেকে দুই হাজার কম হলে দিয়ে দিবেন না? কাছাকাছি, তাহলে তো কাছাকাছি চলে আসছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম, কি যেন বলতেছিলেন?
এলা গরু লাগে রে, অভাব পড়ে গেছে, বিপদ, গরু বেচা পারছে না।
হ্যাঁ,
এই গরুগুলা পাঁচ হাটতে ঘুরে আছে, খালি গরু আসতে আছে, লস।
কারণটা কি?
এই গরু লস হচ্ছে,
তাই আমারও তাই মনে হচ্ছে, মানে
লস।
এত কম।
তিন হাটে তিন হাটে তিন হাটে গাড়ি আলাগ দিতে হলো দশ হাজার।
আচ্ছা, এই লসের কারণটা কি বলেন তো ভাই?
লসের কারণ হলো যে এই খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, বুঝা পারনি?
খাদ্যের দাম বেশি, হ্যাঁ,
গোস্ত গোস্ত এই খাদ্য হিসাবে গোস্ত তাহলে আটশো টাকা কেজি।
আটশো টাকা এক হাজার টাকা হওয়া উচিত, হ্যাঁ যেটা, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে সেটা হয় না।
হ্যাঁ, বুঝা পারছে, সেটা হয় না।
এটা বলতে গেলে আবার কিন্তু মানুষের হাতে আবার মাইরও খেতে হবে। হ্যাঁ, সবাই কেউ জানে না ভুসির কেজি এখন কত জানেন?
বাষট্টি।
বাষট্টি টাকা। এই জিনিসটা মানুষ অনেকে বোঝে না। মাশাআল্লাহ, যাই হোক, আমি আপনার বন্ধু ব্যবসায়ীদের এবং সাধারণ জনগণের অভিমত শুনলেন। এখানে আরেকটা করে আছে। চাচা, এটা এটা কয় দাঁতের? জোয়ান না? এটার দাম কত চাইলেন? আশি হাজার। কাস্টমার এ পর্যন্ত কত বলছে? আপনার কত টার্গেট? পঁচাত্তর। পঁচাত্তর হলে দিয়ে দিবে এই গরুটা। বন্ধুরা, এই গরুটা যদি তিন মাস যদি লিভার টনিক এবং কৃমির ওষুধ দিয়ে পালানো যায়, পাঁচ মণ মাংস ধরানো যাবে এই গরুটা। বিশাল বড় বডি এবং ডাবল বডি, দেখেন ডাবল বডির গরু, বেশ ভালো।
তো এতক্ষণ হাড্ডি সার গাভী গরু আর অনেক আছে। ধুলাবালির কারণে বন্ধুরা আমি আসলে অসুস্থ, ধুলাবালির কারণে অনেক গরু দেখানো সম্ভব হইতেছে না। অনেক গরু এই দেখেন, এগুলো সব হাড্ডি সার গাভী গরু। এই হাটটা বিখ্যাত হাড্ডি সার গাভী গরু এবং বাছুরের জন্য। এখানে একটি দেখেন শাহিওয়াল গাভী। ভাই এটা কয় দাঁতের গাভীটা? আর জোয়ান না? দুধ কতখানি হয়? ছয় কেজি। এটা বাচ্চাটা দেখাবলে আপনারা অবাক হবেন, এত চমৎকার একটি বাচ্চা। হ্যাঁ সেটাই তো দেখলাম। দেখেন বন্ধুরা, এই বাচ্চা এদিকে তাকা, দেখেন চমৎকার বাচ্চা মাশাআল্লাহ। এটা বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা ষাঁড় বাচ্চা, হ্যাঁ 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 ষাঁড় বাচ্চা। এর দাম কত চাইলেন রে ভাই? দেড়শো। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? বত্রিশ। বত্রিশ হাজার হলে এই ষাঁড় গাভীটা এবং এই ষাঁড় বাছুরটা বিক্রি হয়ে যাবে। বাছুরের বয়স কত দিন? দশ দিন হবে? ছয় দিন? হ্যাঁ আইডিয়া আছে আমার, যাক ছয় দিন। তো বন্ধুরা আমি আমার ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।